জয় গুরু দাদা। আমার জীবন রথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার রাঙ্গা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের রাতুল শ্রীচরণে। পরম পূজনীয় অবিনদাদার শ্রীচরণে প্রণাম। ঠাকুরকুলের সবার শ্রীচরণে প্রণাম। আজকের এই পবিত্র সৎসঙ্গে এই নাম ধ্যান লিঙ্কে আমার বরেণ্য সঞ্চালক দাদা শ্রদ্ধেয় বিশ্বজিৎ বেড়া দাদা সহ শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী দাদারা, মায়েরা সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয় গুরু এবং যথাযথ স্থানে প্রণাম জানাই। আমরা বড়ই ভাগ্যবান যে বর্তমান প্রযুক্তি ব্যবহার করে তার সাথে যুক্ত আছি। তিনি আমাদেরকে তার সাথে তার নিরন্তর ভাবধারায় সঞ্জীবিত রাখার বর্তমান সময়ে সব ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আমরা সত্যি ভাগ্যবান। শ্রী ঠাকুরের শ্রীচরণে আবারও আমি প্রণাম জানাই। সাহস দাও গো দয়াল তুমি, শান্তি দাও আর স্বস্তি দাও, হৃদয় আমার উথলে উঠুক, তোমার দিকে হোক উধাও। বড় হতে চাইনি প্রভু, বড়তে উচ্ছল করতে চাই, তোমার দয়ায় দীপ্ত হয়ে তৃপ্তি পাক সব দেখতে চাই। প্রিয় পরমের সন্তানরা সবাই বড় হয়ে উঠুক, আরো শ্রেষ্ঠ হয়ে উঠুক, পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াক, কারণ তারা যে আমাদের পুরুষোত্তমম যিনি, তার সন্তান, তার অনুসারী, তার মন্ত্রপুত সন্তান। আজকে সমস্ত পৃথিবীতে তাকে নিয়ে আমরা যা পেয়েছি তা কত জনমের স্বীকৃতির ফলে আমরা যে পেয়েছি, সত্যি আমরা বড় ভাগ্যবান। আজকে সৎসঙ্গ থেকে ফিরছি এই মাত্র, রাত্রে একটা দীক্ষা দিয়ে, গতকাল তিনটি, তার আগের দিন তিনটি, এভাবে দিক বিদিক প্রভুর কাজ করে তার সাথে যুক্ত থাকা, তার কথা বলে বেড়ানো, কি যে একটা আনন্দ! সত্যি মহা আনন্দে আছি, নির্ভাবনায় আছি, মঙ্গলময়ের সাথে আমরা মঙ্গলের কোলে রয়েছি। আজকে প্রিয় পরমকে ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা এতটা সচেতন হলো, এতটা তারা কনসাস হলো, সত্যি দেখবার বিষয়। শ্রী ঠাকুর বলেছেন, সমস্ত রকমের পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো তার তালে নাচা, নিজের তালে না নেচে তার তালে নাচা। মানুষের বৃত্তি প্রবৃত্তি পরিতৃপ্তির আকাঙ্ক্ষা পূরণের চাইতে ইষ্টে যদি ভাব বেশি না আসে, তাহলে আমরা আমাদের সঞ্চিত কর্মফলের বিরুদ্ধে কিছুতেই বিজয়ী হতে পারবো না। শ্রী ঠাকুর বলছেন, আজকে হাজার হাজার লিঙ্ক যেভাবে বর্তমান প্রযুক্তি ব্যবহার করে পরম প্রেমময় শ্রী ঠাকুরের সর্বসমস্যার সমাধানী ভাগবত জ্ঞান সারা পৃথিবীতে বিতরণ করে চলেছেন, সত্যি কোনো কর্মই বৃথা যায় না, সব কাজের ফল পরম প্রেমময় শ্রী ঠাকুর দেন। তিনি বলেছেন, ইহকালে করবি যা তুই উন্নতি বা অবনতি, এর ফলই তো করবে রে স্থির পরলোকে তোর গতি। তো পরের লোকে কি হবে সেটা আমাদের পরকালটা এই ইহকালের কর্মফল হবে। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পেয়ে আমরা কি পেয়েছি? আমরা একটা ঐক্য এবং সংহতিতে দানা বেঁধে উঠেছি। আমরা সাধন ভজন শিখেছি, সুখাসনে বসে নাম ধ্যান, সবাসনে নাম ধ্যান, দীক্ষার মধ্য দিয়ে সমস্ত পৃথিবীবাসীকে তিনি একই বার্তা তিনি পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। সেই বিভিন্ন গোত্র বিভিন্ন বর্ণ থেকে উঠে আসা শুদ্ধানন্দ নিত্যানন্দ মানুষ যারা কিনা প্রভুকে ভালোবেসে অন্তরে লালন করে আচার্য সন্নিধানে ছুটে যান, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই প্রেমের ভাণ্ড তাদের হাতে তুলে দেন, যাতে করে মানুষ বাঁচতে পারে, বাড়তে পারে, যাতে করে মানুষ আনন্দে থাকতে পারে, সাধনার সর্ব উচ্চে উঠতে পারে। ইতিপূর্বে শ্রী শ্রী ঠাকুর আসার আগে সেই যে নাম পৃথিবীতে এসেছিল, সেই এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর, তার স্তর ছিল একটি, তাদের একটি করে স্তর ছিল। ওই এক একটা নাম এক একটা স্তরকে রিপ্রেজেন্ট করে, তার মানে সূচিত করে। সেই স্তর পর্যন্ত মানুষ সাধনায় উন্নীত হয়। কিন্তু পূর্ববর্তী নামে সাধনার সর্বোচ্চ মানুষ উঠতে পারেনি। এবারে আমাদের প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর সেই অনামী নাম এবারে আমাদেরকে দিলেন, যাতে করে আমরা অনামী পুরুষের সাথে যুক্ত হয়ে লীন হতে পারি। কি পরম সৌভাগ্য আমাদের, কি পরম সৌভাগ্য। আসলে এই যে দিল্লি কা লাড্ডু, ওই যে যে খায় সেও পস্তায়, আর যে খায় না সেও পস্তায়। আজকে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে পেয়ে ঐক্য এবং সংহতি আমাদের ভিতরে কিভাবে দানা বেঁধে উঠলো। আমরা একই পোশাক পরি, একই খাবার খাই, সেই সত্তাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো। আমিষ আহার ব্যবহারে দেহ করে কালো। খাদ্য খেয়ে এমনতর যায় নিরঙ্কুশ পুষ্টি দেয়, পুষ্টি দিয়েও নষ্ট আনে, সেটা কিন্তু খাদ্য নয়। তো সেই আসল খাদ্য যা আমাদের বাঁচা এবং বৃদ্ধি পাওয়াকে ব্যাহত করে না, সেই খাবার আমরা, সেই খাদ্য সারা পৃথিবীর মানুষ খাই। একই সুরে প্রার্থনা করি, একইভাবে নাম ধ্যান করি, এবং এই সাধন ভজন, এই নাম ধ্যান, সেই সহপ্রতিনিধিত্বিক প্রতিনিধিত্বিক দেবতাবৃন্দ তারা শ্রী শ্রী ঠাকুরের দেওয়া যে বিধান, ডেফিনিট যে সংবিধান, দীক্ষা প্রণালী, বাংলা, ইংরেজি, উড়িয়া, অসমিয়া, হিন্দি এবং সংস্কৃত, এই 6টি ভাষায় পৃথিবীর যে কোনো মানুষকে যে প্রান্তেই থাক, সেই লঞ্চে, স্টিমারে, ট্রেনে, বাসে, সেই গিরিগুহায়, পাহাড় পর্বতে, দ্বীপপুঞ্জে, যে যেখানেই থাক না কেন, মুহূর্তের মধ্যে মানুষ প্রভুর সাথে যুক্ত হতে পারে। এই আশীর্বাদের ভাণ্ড যাদের হাতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য তুলে দিয়েছেন। আজকে বড়ই আনন্দ লাগে। আজকে বহুদিন হলো আমরা গৃহবন্দী গোটা বাংলাদেশে। একমাত্র যারা বিভিন্ন কৌশল করে মেডিকেল ভিসা কিংবা যাদের বয়স 60-এর উপরে 5 বছরের ভিসা যাদের ছিল, তারাই আচার্য সন্নিধানে যেতে পেরেছেন, তারা আচার্যদেবের আশীর্বাদ লাভে ধন্য হতে পেরেছেন। আজকে আমরা বন্দী হয়ে আছি, কত দয়া পরবশ হয়ে তিনি আমাদেরকে তার কাজ করার আশীর্বাদ দান করেছেন অনলাইনে। এই যে অনলাইন তথ্য প্রযুক্তি, তার মধ্য দিয়ে আমাদেরকে কি করে জীবন্ত করে তোলা যায়, কি করে তার আশীর্বাদ অন্তরে জাগ্রত করে রাখা যায়, সেই প্রেমের ভাণ্ড যাতে মানুষ বিতরণ করে মানুষকে বাঁচাতে পারে, এজন্য সদা তৎপর অতন্দ্র প্রহরীর মতো বর্তমান যুগের যে ম্যাজিক মানুষ শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিভূ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, কিভাবে তিনি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, মানুষের ব্যথা বেদনা নিরসরণের জন্য সদা তৎপর থাকেন অতন্দ্র প্রহরীর মতো। সত্যি ভাবতেও অবাক লাগে। আমরা এবারে তাকে পেয়ে যাতে আমরা ঠকে না যাই, আমরা তাকে এভাবে ধন্য হতে পারি, আমরা অন্য কোনো দিকে তাকাবো না। শ্রী ঠাকুর বলছেন, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. আমরা আমাদের প্রভুর সেবক, অন্য কারণ নই। প্রভুর সেবক বলেই মোরা সবার সেবক হই। আমি এবং আমার প্রভু, মাঝখানে আর কিছু নেই। তুমি আছো প্রভু, আমি আছি, আর কিছু নেই। আমার সকল কিছু দিয়ে আমি তোমাকে ভজবো, তোমাকে অন্তরে তোমাকে ভরপুর করে রাখবো। এখানে আর কারো জায়গা নেই। আমাদের জীবন তরণীতে একমাত্র তিনিই থাকবেন। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। তো তিনি আমার অন্তরে যাতে পরিপূর্ণ রূপে জাগ্রত থাকতে পারেন, যাতে আসলে ওই বৃত্তিরঙ্গিল ঝোঁকওয়ালা মানুষদেরকে দিয়ে এই দেবকর্ম হয় না। পরিপূর্ণ রূপে যদি আমরা আমার অন্তরটা তাকে দিতে পারি, সেই যখন পাঞ্জা দেন তখন সেই ঋত্বিকাচার্য দাদা বলেছিলেন যে ঠাকুরের নির্দেশ হলো আকাশ আমার ঘরের ছাদ, তৃণ আমার বিছানা। এই যে তার কাজ কিভাবে করতে হবে একেবারে সুন্দরভাবে তিনি বলে দিয়েছিলেন। পরম পূজনীয় বিঙ্কিদা বলেছিলেন অবজেক্ট রেজিস্টার রেডি রাখতে। তো আমি তার কথাটা কাটায় কাটায় পালন করেছি। যেদিন দীক্ষা হয় যতক্ষণ সেই খাতা পূরণ না করছি সেই ততক্ষণ আমি ঘুমাই না। দাদা বলেছেন তাই, যতক্ষণ এ দেহে প্রাণ আছে আমি তোমার ইচ্ছা পূরণ করব প্রভু, তোমারই ইচ্ছা করিব পূর্ণ আমার জীবন মাঝে। পৃথিবী যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, আমি একা পড়ে রব উদ্দেশ্য সাধিতে। যদিও আমরা বর্তমানে অনেকটা দুরবস্থার মধ্যে আছি, কিন্তু আনন্দ একটাই, অন্য কোনো চিন্তা মাথায় রাখি না, শুধুমাত্র প্রভুর চিন্তা মাথায় রাখি, তাহলে আমরা কাবু হই না। শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, ঠাকুর এই পূর্ব বাংলার হিন্দুরা কি পাপ করেছিল যার জন্য এত দুরবস্থা তাদের? শ্রী ঠাকুর উত্তরে বলেছিলেন, কোন পুরাণ মহাপুরুষকে কেন্দ্র করে তারা একীভূত হয়নি, কেন্দ্রায়িত হয়নি, তারা খান খান হয়ে আলাদা আলাদা হয়েছিল, তাই তারা জোটবদ্ধ হতে পারেনি, তাই তাদের এতটা দুরবস্থা। আজকে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে পেয়ে আমাদের ভিতরে যে ঐক্য সংহতি দানা বেঁধে উঠেছে, শ্রী শ্রী ঠাকুর তার লীলাভূমিতে যে শ্রীমন্দির নির্মাণ করার কথা বলেছেন, এবং সেখানে ডেকেছেন সারা পৃথিবীবাসীকে আকুলি বিকুলি করে যে প্রাচ্য এবং পাশ্চাত্যের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবার ওখানে মানে হেমায়েতপুরে অবাধ প্রবেশাধিকার থাকবে। তিনি বলেছেন আমি যে জায়গাটাতে জন্মেছিলাম ওই জায়গায় একটা মনোরম শ্রীমন্দির করবি, অন্য কোথাও করলে সব নষ্ট হবে, ওইখানেই করতে হবে, হিন্দু মুসলমান মিলে তাড়াতাড়ি কর যা। আর কি বলেছেন, প্রতি বৎসর ন্যায্য সামর্থ্য সংকুলন থাকিলে তোমার ওই প্রিয় পরমের জন্মভূমিতে সশরীরই নতজানু অভিবাদন দিতে কিছুতেই তাচ্ছিল্য করিও না। আর কি বলেছেন, যে গ্রামে তিনি জন্মেছিলেন, জন্মেছেন বা জন্মিবেন, সেই গ্রামকে দরদি প্রাণের দীপক দোলনে অভিবাদন জানাতে। আর কি বলেছেন, ওই তিনি যখন যেখানে আবির্ভূত হন সেই স্থানই মানুষের পরম তীর্থ। আর কি বলেছেন, তার জন্মস্থান এবং তিরোধান স্থান ওপেন করে দেওয়ার জন্য বিশ্ববাসীর জন্য, যাতে করে মানুষ সেখানে গিয়ে, কারণ তিনি বলছেন এটা হলো গণশিক্ষার মূল কেন্দ্র, সেখানে গিয়ে মুহূর্তের মধ্যে মানুষের হৃদয় রাজ্যে এমন চেতনা ঢেউ খেলে যায় যাতে সে চেতন হয়, সেই চিরচেতন অজর অমরকে ধরে সে যাতে চেতন থাকে। আজকে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তার ভাইয়েরা যেভাবে ইষ্ট প্রতিষ্ঠান গঠন কল্পে তারা আশীর্বাদ দান করছেন, যাতে করে সেই সমস্ত এলাকা আলোকিত হতে পারে, অন্ধকার দূরীভূত হতে পারে, মানুষ সেখানে গিয়ে মানুষের জীবনের যা কিছু ভাইটাল সাবজেক্টগুলো, সেই শিক্ষা দীক্ষা সুবিবাহ এগুলো সম্বন্ধে শ্রী ঠাকুরের অভ্রান্ত দিক নির্দেশনা প্রতি প্রত্যেকের মাঝে আলাপ আলোচনা করে যাতে তারা একটা ডেফিনিট সিদ্ধান্ত নিতে পারে, এজন্য আমাদের পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আশীর্বাদ দান করছেন। এমন একদিন আসবে বাংলাদেশের গভর্নমেন্ট যেদিন আমাদের যুগাদর্শ যুগপুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী ঠাকুরের ভিটে মাটি সৎসঙ্গের হাতে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের হাতে তুলে দেবেন, সেদিন আর বেশি দূরে নয়। শ্রী ঠাকুরের এই সৎসঙ্গের যে সমস্ত প্রতিষ্ঠানগুলি, এগুলি গভর্নমেন্টই রক্ষা করবেন, যেহেতু শ্রী ঠাকুরকে দিয়েই এই গভর্নমেন্ট বিশ্বনন্দিত হবেন, বিশ্বের বিজয় মুকুট তার মাথায় শোভা পাবে। সারা পৃথিবীর সর্বতীর্থের সেরা তীর্থ এই হেমায়েতপুর তীর্থ, এই সৎসঙ্গ আদর্শ, তাকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশ বাঁচবে।
ঠাকুর বলছেন পাবনায় মিনিটে মিনিটে প্লেন ওঠা নামা করবে, পাবনা পাটনা এক হবে। পাবনার ভাবনা করতে নিষেধ করেছেন শ্রী ঠাকুর। তার জীবন্ত প্রতিভূ পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের নির্দেশে পরপর দুইটি মামলায় সৎসঙ্গ বাংলাদেশই একমাত্র বৈধ কর্তৃত্ব দানকারী প্রতিষ্ঠান হিসাবে রায় দিয়েছে পাবনা জজ কোর্ট। আর ওইখানে ঠাকুরের ধ্বজাধারী নামধারী যে প্রতিষ্ঠানটি রয়েছে, যারা কিনা মানুষকে ধোকা দেয়, যারা কিনা শ্রী শ্রী ঠাকুরকে সেই সাইনবোর্ড সর্বস্ব টাঙ্গিয়ে, যারা কিনা সৎসঙ্গের আদর্শ পালন না করে না মেনে নিজেদের প্রতিষ্ঠা পাওয়ার জন্য ব্যস্ত, আজকে তাদেরকে মানুষ দিনে দিনে চিনছে। এটাই আসল। শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ধর্ম মানে কমন সেন্স, কোনটা আসল কোনটা নকল, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ভালো কোনটা মন্দ, এইটা বোঝা, আর কিছু নয়। আমি এটাই বুঝবো, যা কিছু ভালো যা কিছু সুন্দর তাই গ্রহণ করব। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? আমি শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, এবারে কত জনমের সুকৃতির ফলে আমি সৎসঙ্গী মায়ের কোলে জন্মগ্রহণ করেছি। শ্রী ঠাকুর বলছেন কত ভাগ্যে এই সোনার বাংলায় জন্মেছিলাম, ইচ্ছে করে এর ফল জল আলো হাওয়া হৃদয় দিয়ে উপভোগ করি। এ আমার গোড়ামি কিনা আমি বলতে পারবো না, তবে আমার বিশ্বাস বাংলা জাগলে ভারত জাগবে, ভারত জাগলে বিশ্ব জাগবে, বাংলাই হবে শান্তির মহামিলন কেন্দ্র। Raise of Satsanga is raise of Bengal, raise of Bengal means raise of India, এরকম ঠাকুরের বলা আছে। Raise of India, raise of whole world. সৎসঙ্গের জাগরণ মানে বাংলার জাগরণ, বাংলার জাগরণ মানে ভারতের জাগরণ, ভারতের জাগরণ মানে তথা বিশ্বের জাগরণ। শ্রী ঠাকুর সেই বাংলায় জন্মগ্রহণ করেছেন, সত্যিই খুব আনন্দিত আমরা। বাংলায় তিনি মানুষের জীবন বেদ রচনা করেছেন, আর তার আদরের বড় খোকা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন ভাষায় অনুবাদ করে মানুষের সমস্যার সমাধান করে চলেছেন। কারণ বাঙালির যে সমস্যা, ওই অন্যান্য দেশের মানুষেরও একই সমস্যা। সবচেয়ে ভাইটাল সাবজেক্ট ম্যারেজ, সব কাজ করে ঠকে শেখা যায়, বিয়ে করে ঠকে শেখা যায় না। শিরে করলে সর্পাঘাত, তাগাবাদ্যে কোথা। সেই বিয়ে নিয়ে একটা তামাশা শুরু হয়েছে, বন্য ভাঙ্গার হিড়িক। সত্যি খুব আশ্চর্যের বিষয়। সৎসঙ্গে একটু বেশি চালাক, একটু চিন্তা চেতনা করে এই ভাইটাল সাবজেক্টকে তারা সম্পন্ন করেন। আজকে শুভ দিনে, সুন্দর দিনে আমি সবার শান্তি স্বস্তি প্রার্থনা করে আমার বরেণ্য সঞ্চালক দাদা সদ্য বিশ্বজিৎ বেরা দাদার পারিবারিক পারিপার্শ্বিক উন্নতি প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দিত জয় গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় গুরু।
জয়।